বাচ্চার মাথায় হাত রেখে একটি দোয়া করে ফু দিলে আল্লাহ জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিবেন অনেক সময় দেখা যাচ্ছে কিছু বাচ্চা কথা না না অনেক সময় দেখা যাচ্ছে পড়ে মুখস্থ হয় তারা টেনশনে যায় যদি আপনি আপনার সন্তানকে আদর্শ সন্তান বানাতে চান এবং কোরআনের সঠিক বুঝ দিতে চান এবং কোরআনের জ্ঞান দিনের জ্ঞান যদি তাকে আপনি দিতে চান তাহলে আপনি আপনার বাচ্চার মাথায় হাত রেখে এই দোয়াটা পড়লে আল্লাহ পাকবুল্লা আলমী তার জ্ঞান প্রজ্ঞা আল্লাহ তালা তার বুদ্ধিটাকে বাড়িয়ে দিবেন বিশেষ করে ইবনে আব্বাস ইবনে আব্বাস রদিয়া অর্থাৎ সাল্লাহ সাল্লামের চাচাতো ভাই আব্বাস রদিহুর সন্তান আবদুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন যে আমাকে নবীজি সাল্লাই সাল্লাম এই দোয়াটা পরে ফু দিয়েছিলেন এই দোয়াটা আমার জন্য নবীশ ইসলাম করেছিলেন যার কারণে আল্লাহ তালা আমাকে এতটা জ্ঞান দান করেছিলেন এখনো কিন্তু ইবনে আব্বাস তিনি কিন্তু তাফসিরের জগতের ভিতরে অন্যতম একজন তাফসির কারক এবং তিনি একজন বড় মুফাসের এই জন্য অবশ্যই আপনি যদি আপনার সন্তানের জ্ঞান বাড়াতে চান অনেক সময় সন্তানের কথা শুনে না। অনেক সময় সন্তানের জ্ঞান বুদ্ধি কম থাকে অনেক সময় সন্তান দেখা যাচ্ছে মুখস্থ করতে পারে না পড়া ভুলে যায় বারবার তাকে পড়তে হয় যদি আপনি এই দোয়াটা পড়ে ফু দিতে পারেন আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই আপনার সন্তানের জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিন দিনের সঠিক বুঝ আল্লাহ রব্বুল আলমিন দান করবেন হচ্ছে আল্লাহ ফুফিদ্দিন খুবই চমৎকার একটি দোয়া আল্লাহ হুফিদ্দিন এই দোয়াটা মুগস্ত করে নিবেন কোট করে নিবেন যারা এখানে আছেন লিখে নেন এখানে লিখে নেন এবং যারা শুনছেন অবশ্যই এটাকে কোট করে নেবেন এবং সন্তানের মাথায় হাত রেখে এটা পরে ফুদিবেন আল্লাহ ফ্কি হুফিদ্দিন এটা পরে আপনি যদি আপনার বাচ্চায় ফু দিতে পারেন পাক রব্বুল আলামিন আপনার বাচ্চাকে দিনের সঠিক বুঝ দান করবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় মুফাসিরও বানাতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমী তাকে দিনের বড় দায় বানাবেন যদি আপনি এই পরে ফু দেন অবশ্যই আপনার আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই এমনগুলো করতে হবে বিশেষ করে অনেক সময় সন্তানের পরামুখস্ত হয় না পড়া হয় না জ্ঞান বুদ্ধি কম এই জন্য আপনাকে নামাজ পড়তে হবে সন্তানকে আদর্শ বানাতে হলে আপনাকে কিন্তু আগে আদর্শ হতে হবে বাবাকে এবং মাকে আগে আদর্শবান হতে হবে তারপরে কিন্তু সন্তান আদর্শবান হবে এখন আপনি আপনার সন্তানকে পড়াশোনা দিয়ে বসিয়ে রাখেছেন আর আপনি নিজে ফোন চাপাচাপি করতেছেন টিভি দেখতেছেন টেলিভিশন দেখতেছেন বিভিন্ন শো দেখতেছেন তাহলে সন্তানও কিন্তু আপনার দেখা দেখি এই শো দেখা শুরু করবে টিভি দেখা শুরু করবে এজন্য অবশ্যই সন্তানকে যদি আদর্শ বানাতে চান আগে পিতা মাতাকে আদর্শবান হতে হবে এজন্য আমরা আদর্শবান হবো পাচাত্য নামাজ আমাদের দেখা দেখে কিন্তু সন্তান ও নামাজ পড়া শুরু করবে নামাজের পরে দোয়া করবেন চমৎকার দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ আমার জ্ঞানটাকে বাড়িয়ে দেন আয় রব আমার জ্ঞানটাকে বাড়িয়ে দেন রব্বি জিতনি আয় আল্লাহ আমার জ্ঞানকে বাড়িয়ে দেন নবীলাম এই দোয়া করেছেন সাহবাই কেরাম করেছেন সুতরাং আপনি আপনার সন্তানকে দোয়া শিখাবেন এবং সন্তানের মাথায় এটা পরে ফু দিবেন আল্লাহ ফ্কি হুফিদ্দিন ওয়াল্লিম হুত্তা উইল এভাবে যদি আপনি পড়ে ফু দিতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমী দেখা যাচ্ছে যে আপনার সন্তানকে জ্ঞান দিয়ে প্রজ্ঞা দিয়ে ভরপুর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমী তাকে বুদ্ধিমান মানাবেন বুদ্ধিমান হবে বুদ্ধিজীবী হবে না অর্থাৎ দিনের সঠিক বস্তার ভিতরে থাকবে এখন বুদ্ধিমান আর বুদ্ধিজীবী কিন্তু এক নয় বুদ্ধিমান আর বুদ্ধিজীবী হচ্ছে ভিন্ন বুদ্ধিজীবী হচ্ছে তারা যারা দোকানে বসে বসে বুদ্ধি বিক্রি করে খায় এরকম কিছু আছে না নাই দেখবেন বসে বসে বুদ্ধি বিক্রি করে হচ্ছে বুদ্ধিজীবী আর বুদ্ধিমান ওই ব্যক্তি যে আখেরাত কে চিনে যে দুনিয়াতে আখেরাতের জন্য ভালো কাজ করে এবং সঠিক পথে চলে এবং কোরআন এবং হাদিস শূন্য অনুযায়ী চলে সে আমল করার চেষ্টা করে তাকেই বলা হয় বুদ্ধিমান আল্লাহ তালা সেই বুদ্ধিমান আপনার সন্তানকে বানাবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করে